কোথায় যাচ্ছ?
আমি স্কুলে।
হ্যাঁ, এখন বাড়ি আসলাম, আর হচ্ছে এই যে মুড়ি নিয়ে বসেছি। কি হয়ে যাবে ঠিক নাই।
ले लीजिए, हमारे स्मॉल का ही ट्रेड है।
নমস্কার বন্ধুরা, আমি Susmita, welcome back to my channel Susmita's time story. আশা করব সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, সকাল এখন কটা বাজে বলো তো? 8:30। 8:30 বাজেনি এখনও, 7:45 মতো বাজে। এতক্ষণ আমি সকালের সমস্ত কাজকর্মগুলো করে একদম স্নান করে চলে এসেছি আয়নার সামনে। আর আয়নার সামনে এসেই তোমাদের সঙ্গে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। আশা করব তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা বেল আইকনটিও নোটিফিকেশান অল করে দিতে হবে, আর ছোট্ট করে একটা লাইকও করতে হবে সঙ্গে। তারপর স্নান করে পুজো দিয়ে এসে সোজা চা নিয়ে চলে এসেছি ঘরে। আর তোমাদের দাদাভাইকে দেখো, ব্ল্যাঙ্কেট গায়ে মুড়ি দিয়ে বসে রয়েছে, চা খেতে বসেছে, মানে ওর এতটাই ঠান্ডা লাগছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে একটু জ্বর জ্বর এসেছে, মানে গাটা গরম গরম, সে কারণে আরও বেশি ঠান্ডা লাগছে। আর এমনিতেও সকাল সন্ধ্যাটা এখন দুপুরবেলার দিকে গরম পড়লেও কিন্তু সকাল সন্ধ্যাটা বেশ ভালোই ঠান্ডা পড়ছে। যাই হোক, চা খেয়ে তারপরে এখন এখানে দেখো নাড়ু কালকে মা করেছে সন্ধ্যার সময়, তো সেটাই দিয়েছে, তো সেটাকে এখন কাচের জারে রেখে দেবো, তাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে চা খেয়ে বিছানাটা মোটামুটি করে গুছিয়ে মিষ্টিকে নিয়ে এই যে যাবো হচ্ছে স্কুলে। মিষ্টি এখন রেডি হয়ে পড়েছে, তো চলো মিষ্টিকে আগে স্কুল থেকে নিয়ে আসি, তারপরে বাকি কাজকর্মগুলো করব।
চলো পাপা চলো।
তো তোমরা ততক্ষণের জন্য সাথে থাকো আর অবশ্যই ব্লগটা পুরোটা দেখতে থাকো। আর এই যে এখন স্কুলে এসে শুনলাম দিদিমণি আজকে আসবে না, তো কী আর করা যাবে বলো। মিষ্টিকে ওই আধা ঘন্টা মতো স্কুলে নিয়ে বসে থাকলাম, মানে ওই আরও বাকি দিদিমণিরা ছিল। তো তারপরে ওই যে টিফিন সাজাচ্ছে, খিচুড়ি নিয়ে বাড়ি। বাড়ি এসে এখন ব্রেকফাস্ট কী করব সেটা নিয়ে ভাবছিলাম। তো আসার পথে মুড়ি নিয়ে এসেছি। তো তা কালকের ওই যে তরকারি, তারপরে তোমার চিকেনের গ্রেভিটা থেকে গেছে, ডালও রয়েছে বেশ কিছুটা। তো এখন তরকারিটা দিয়ে মুড়ি মাখিয়ে খাবো। আর গ্রেভিটা প্রচণ্ড অয়েলি, মানে প্রচুর তেল ভাসছে একদম। আর এটা তো তেল মশলাই গ্রেভি মানি, তো খেলে খাবো। তো একটুখানি নিয়ে টেস্ট করছিলাম যে কেমন লাগছে। তো এত সকালে এতটা তেল মশলা একদমই খাওয়া যাবে না। তো যাই হোক, পরে তরকারিটা দিয়ে মুড়ি মাখিয়ে খেয়েছি। আর তারপর আমি ব্রেকফাস্টটা করে মিষ্টির জন্য এই যে ফেনা ভাত আর ডিম সেদ্ধ একটু নুন তেল দিয়ে মাখিয়ে এখন ওকে খাইয়ে দেবো। তো চলো মিষ্টি খেয়ে তাড়াতাড়ি করে খাইয়ে দিই, কারণ ওকে খাওয়াতে গেলে এখন 1 ঘন্টা আমার লাগবে।
তো যাই হোক বন্ধুরা, এখন আমি চলে এসেছি রান্নাঘরে দুপুরের রান্না বান্নায়। তো ভাত হয়ে গেছে, আর এদিকে ডিম আলুটাও সেদ্ধ করে ফেলেছি। তো চলো ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, গ্যাসটা এখন অফ রেখেছি, ভাতের ফ্যানটা ঝরিয়ে নিই, তারপরে ডিমের তরকারি করব। আর আজকে দুপুরে শুধু ডিমের ঝোল আর ভাত, আর কোনো কিছু করব না। আজকে এই এক পদের তরকারি দিয়েই মানে দুপুরের লাঞ্চটা সেরে নেবো আর কি। আর গ্যাসটা অফ রেখেছি, যার কারণ হচ্ছে ভাত আর ডিম সেদ্ধটা করে ভাতের ফ্যানটা ঝরিয়ে মিষ্টিকে স্নান করিয়ে দিলাম। এদিকে বেলাও বয়ে গেছে, 12টা 10 মতো বেজে গেছে অলরেডি। তো সেই কারণে মিষ্টিকে স্নান করিয়ে ফ্রেশ হয়ে তারপরে এই যে ডিমের তরকারিটা করব। আর ডিমের তরকারিটা হয়ে গেলে ওকে ভাত খাইয়ে দেবো ডিম দিয়ে। তো তরকারিটা করতে বেশিক্ষণ সময় লাগবে না, এখন ডিমটাকে ছাড়িয়ে রেখে যাবো আর মশলাটাকে করে রেখে ওকে স্নান করাবো, ব্যাস। তারপরে এসে মশলাটা কষিয়ে ডিমের তরকারিটা করে নিলে হয়ে যাবে। তো চলো আগে মিষ্টিকে স্নানটা করিয়ে আসি ডিমটা ছাড়িয়ে রেখে। তো যাই হোক বন্ধুরা, এখন মিষ্টিকে স্নান টান করিয়ে ওকে একটু বাইরে বসিয়ে রেখেছি। বাইরে বলতে আমার পাশেই বসে রয়েছে ওই ডাইনিংয়ের চৌকিটার উপর। আর এখন আমি ডিমের তরকারিটা করে নিচ্ছি। আর ডিমটা এখন দেখো ভাজাও বসিয়ে দিয়েছি, আর এদিকে মশলাটা দিয়েও প্রায় কষানো হয়ে গেছে। তো ভেবেছিলাম একটু টমেটো দিয়ে করব, তো ঘরে না আজকে টমেটো নেই, তো সেই কারণে আর টমেটো দিয়ে করা হলো না। একটুখানি টমেটো দিলে ঝোলটাও একটু গাঢ় হয় আর কালারটাও ভালো হয় আর খেতেও ভালো লাগে। তো না থাকলে কি করা যাবে বলো। তো যাই হোক, ফাইনালি এখানে মশলা কষিয়ে জল দিয়ে দিয়েছি, আর ডিমের ঝোলটা প্রায় হয়ে এসেছে। এখন নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো তোমাদের কার কার ডিমের ঝোল খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবে না। আমার কিন্তু এই ডিমের ঝোলটা বেশ ভালো লাগে, আর আজকের ডিমের ঝোলটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল রান্না। তারপরে এখন রান্না বান্না কমপ্লিট করে এই যে গ্যাস ট্যাস মুছে নিয়েছি। আর আমি যতবার রান্না করব গ্যাসে ততবারই আমাকে গ্যাস মুছতে হবে। ওই হয় না অনেকে করে জানো তো, যে সকালে রান্না করে তারপরে ফেলে রেখে দেয়, তারপর দুপুরে করে একদম রাত্রে করে তারপরে মোছে। আমার কিন্তু সেটা হয় না, সকালে করলে সকালে মুছে নিই, দুপুরে করলে দুপুরে মুছে নিই, আর রাত্রে করলে রাত্রে, যতবার রান্না করব। আর এদিকে দেখো ভাতও হয়ে গেছে, ডিমের ঝোল হয়ে গেছে। তো তারপরে এখন প্রায় 2:30 মতো বাজে, মিষ্টিকে ঘুম পাড়িয়ে দিয়েছি। মিষ্টি এখন ঘুমিয়ে রয়েছে খেয়ে। আর এখন আমি 2:30টার সময় এখন আমার লাঞ্চ করতে বসে পড়েছি। আর সকালে বলেছি তোমাদেরকে যে কালকেকার ডালটা রয়েছে, আর ডালটা এতটা ভালো হয়েছিল
যে ফেলতে আমার ভীষণ মায়া লাগছিল, তাই আমি আর ফেলে নিয়ে রেখে দিয়েছি। আর এখন দুপুরবেলায় খাওয়ার সময় ডালটা নিয়ে নিয়েছি। তোমরা বলবে দিদিভাই তোমার রান্নার প্রশংসা তুমি নিজে নিজেই করছো, আসলে তা না গো। কয়েকদিন মানে বেশ কিছুদিন ধরে রান্নাবান্নাগুলো সত্যিই ভালো হচ্ছে, আবার মাঝে মধ্যে কখন যে খারাপ হয়ে যাবে যে মুখেই করা যাবে না। তো যাই হোক, ভালো হয়ে যায় তাই ভালো বলছি, তোমরা কিছু মনে করো না। তো যাই হোক, চলো আমি ভাতটা খেয়ে নিই, তারপরে বাকি কথা হচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 6টা 20 মতো, মানে 6:30। এখন চলে এসেছি রান্নাঘরে চা করবো বলে, আর এদিকে চাও বসিয়ে দিয়েছি অলরেডি, চা ফুটে গেছে। তো চলো চাটা ছেঁকে নিই। আর আজকে সকলের জন্যই চা করেছি 4 কাপ।
এখন বাজে 8টা মতো সন্ধে। তো চলে এসেছি রান্নাঘরে। আর দুপুরে হচ্ছে রান্না যখন করি তখনই মটরটা ভিজতে দিয়ে রেখেছিলাম যে রাত্রে ঘুগনি করব বলে। তো তাই এখন এই দেখো মটরটা আর একটু আলু বেশি করে দিয়েছি আজকে ঘুগনিতে, এটা এখন প্রেশারে বসিয়ে দেবো। তো আজকে করব ঘুগনি আর রুটি করবো ভেবেছিলাম, তারপরে হঠাৎ করেই প্ল্যান হলো যে লুচি আর ঘুগনি করা যাক। তো সেই কারণেই তোমাদের দাদাভাই গেছে দোকানে তেল আনতে, সাদা তেল। সাদা তেল নেই, সর্ষের তেলে তো করা যাবে না, মানে করি না আর কি, সাদা তেলে লুচিটা ভালো হয়, তো সেই কারণে। তো এখন এই যে ঘুগনিটা ওইদিকে মটরটা প্রেশারে বসিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছে। এবার হচ্ছে লুচির আটা মেখে লুচিটা ভাজতে বসেছি। আগে লুচিটা করে নেব, তারপরে বাকি যে কড়াইয়ের তেলটা থাকবে সেটাতেই ঘুগনিটা করে নেব। আর লুচি করে না ওই তেল রেখে দিতে আমার একদম ভালো লাগে না, অনেকটা তেল থেকে যায়, আর পোড়া তেল না রাখতে নেই, তবে অনেক সময় রেখে দিতে হয়, কিছু করার থাকে না, অতটা তেল খাওয়াও যায় না আবার ফেলাও যায় না, সেই কারণে। তো আজকে আগে লুচি করে তারপরে ঘুগনিটা করব, কারণ বাড়িতেই আছে তোমাদের দাদাভাই, লুচিটা ঠান্ডা হবে না ততক্ষণে ঘুগনিটা হতে হতে, তো সেই কারণে খেয়ে নেব। তো চলো লুচিটা এক এক করে ভেজে নিই। আর লুচিগুলো আজকে বেশ ভালো হয়েছিল, একেবারে ফুলকো ফুলকো লুচি। সব লুচি কটাই কিন্তু আজকে ফুলেছে। আর লুচি জিনিসটা যদি না ফোলে না, তবে দেখবে রুটি বা লুচি বলো যদি না ফোলে না, দেখতেও ভালো লাগে না আর খেতেও কিন্তু ভালো হয় না, কেমন যেন একটা লাগে, আমার তো লাগে। বলতে বলতে এদিকে দেখো তেলটা অনেকটা হিট হয়ে গেছে বলে লুচিটা আমার পুড়ে গেল। লুচিটা তো ভাজা হলো, এবার হচ্ছে ঘুগনিটা তেলে দেওয়ার পালা। এখানে দেখো আজকে না ঘুগনিটা নিরামিষই করেছি। প্রথমে ভেবেছিলাম পেঁয়াজ রসুন দিয়ে করব, বাট কালকে তো শনিবার, কালকে আমরা নিরামিষ খাই, তো শনিবার আর এখন যা লুচি ঘুগনি করব রাত্রে খেয়ে তোলা সম্ভব নয়, সেই কারণে সকালে থেকে যাবে, আর থেকে গেলে তখন নষ্ট হবে। তো সেই কারণেই ঘুগনিটা নিরামিষ করে করলাম, যাতে করে সকালে থেকে গেলে হচ্ছে লুচি ঘুগনিটা আবার খাওয়া যাবে। তো সেই কারণেই। আর গ্যাস তো দুপুরবেলায় সেই একদম মুছে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, তাই পুরোটাই একদম। আর দুপুরে যা ডিম তরকারি রান্নাবান্না হয়েছিলো তা দুপুরে খেয়ে খাওয়া দাওয়ার পর একদম মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, মানে কোনোটার সাথে কোনোটা ছোঁয়ানো নেই আর কি।
একদম নিরামিষ করে পরিষ্কার পরিচ্ছন্নভাবেই করেছি যাতে করে কালকে খাওয়া যায়। আর এখন সন্ধ্যার সময় এই যে তোমাদের দাদাভাই অফিস থেকে বাড়ি ফেরার পথে আজকেও নিয়ে এসেছে রুটি আর এনেছে ওই যে চিকেন লেগ পিসের একটা, ওই কালকের মতো ওই আইটেমটাই এনেছে। তো আজকে যেন একেবারে মানে রাত্রের ডিনারটা সোনায় সোহাগা আমাদের কাছে। আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে এরকমই হয় জানো তো, যে যেদিন হবে সেদিন যেন চারিদিক থেকে একদম ভালো হয়েই যাবে, হলেই হয়েই যাবে, মানে একটা খেয়ে শেষ করতে না করতে আর একটা, আর একটা না শেষ করতে আর একটা, এরকমটা হয়ে যায়। আর যেদিন হবে না সেদিন একদম ওই যে নুন ভাত। তো এটা আজকের রাতটা হয়তো বললামই তো যে একদম সোনায় সোহাগা, লুচি ঘুগনি, তারপরে রুটি, তারপরে চিকেন, মানে দুপুরে আবার ডিম, মানে পুরো সব মিলিয়ে পুরো দিনটাই আজকে যেন সোনায় সোহাগা, খারাপের মধ্যেও ভালো। যাই হোক, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন চিকেনটা দিয়ে রুটিটা হচ্ছে তোমাদের এই মিষ্টিকে খাইয়ে দেবে। আর লুচি খেয়েছে ও, একটা গরম গরম লুচি ভাজার সঙ্গে সঙ্গে ও খেয়ে নিয়েছে। তো যাই হোক, তারপরে এখন মিষ্টিকে খাওয়ানোর পর এখন তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। এখানে লুচি আর ঘুগনি আর মিষ্টি। দেখো আজকে চিকেনটা খেতে পারেনি, কারণ ও লুচি ভাজার সঙ্গে সঙ্গে গরম গরম লুচি ও খেয়ে নিয়েছে একটা দেড়টা মতো। তো যাই হোক,
যে সঙ্গে এনেছে দুখানা এই যে তোমার কি বলে ফাইল কভার, এই যে নর্মাল যেগুলো হয় খুব একটা ভালো না। আর তার সঙ্গে এই যে তোমার প্যাড বুক, মানে এটা হচ্ছে ওর যেহেতু মানে অফিসের তো তাই কনফারেন্স প্যাড এটা, তো এটাতে হচ্ছে আমার কাজে লাগবে বেশ ভালোই, বাজার টাজার ক্ষেত্রে লেখালেখির ক্ষেত্রে প্যাডটা কাজে লাগে। আর সঙ্গে রয়েছে একটা পেনও, যে দেখো এনআইটা।
দুটো ফাইল কভার, দুটো পেন, দুটো প্যাড বুক, সব কটাই কাজের, আমার বেশ কাজে লাগবে। তো বন্ধুরা আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর সঙ্গে একটা লাইক করতে ভুলবে না। দেখা হচ্ছে পরের ব্লগে।